আজকে বানাবো এঁচোড়ের তরকারি। এই যে এঁচোড় কেটে সেদ্ধ করে নেওয়া হয়েছে, এটা হচ্ছে আলুও সেদ্ধ করে নিয়েছি। এখানে হচ্ছে অল্প একটু কিমা নিয়ে আসা হয়েছে, চিকেন কিমা, আর রসুন থেতো করা আছে। এই হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, আর টমেটোটা ঘষে নেওয়া হয়েছে, আর এখানে আদা বাটা আছে, মানে হলুদ, লঙ্কা, একটু হচ্ছে এটা চিকেন মশলা, আর হচ্ছে ধনে জিরে এটা গুঁড়োনো আছে, আর এটা হচ্ছে পেঁয়াজ একটা পেস্ট করে নিয়েছি। এবারে দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার তাতে তেল দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর একটু জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। রসুনটা থেতো করে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি, ভাজা ভাজা। এবার পেঁয়াজ বাটাটা যেটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবারে আমি আদা বাটাটা দিয়ে দেবো। এক চামচে আর আধ চামচে, 1.5 চামচে আদা বাটা দিলাম। এবার এটা একটু নেড়ে নেবো। এইবারে এর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম ওগুলো ঢেলে দিচ্ছি। এবার এতে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে এসছে। এবার আমি টমেটোটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটা দেওয়া। এবার এর মধ্যে আমি কিমাটা দিয়ে দেবো। কিমাটা দিয়ে ভালো করে কষে নেবো এটা। দেখুন মশলাটা ভালো কষা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা এঁচোড় এটা আমি দিয়ে দেবো। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে মশলাটা ভালো কষা হয়ে গেছে, দেখে নিন তেল বেরিয়ে যাচ্ছে। এবার আমি এতে জল দেবো, আলুটাও দিয়ে দেবো। আলুটা সিদ্ধ করা যেহেতু, এটা দিয়ে কষা যাবে না, তাহলে একদম সব ভেঙে যাবে। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দেখুন। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন তরকারিটা হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা দিচ্ছি। এটা মিশিয়ে নেবো। তরকারিটা মোটামুটি হয়ে গেছে।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা আমি ঢেলে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে।